আমার একটা খুব কঠোর সিদ্ধান্ত, আমার এক মাথা চুল সেটা কামিয়ে ফেলা এবং তারপরেও সেটা প্রীতির মেনে নেওয়া, এটা আমি ওকে খুব কৃতিত্ব দিই। কারণ এটা যে কোনো মেয়ের পক্ষে এটা চট করে হজম করা সম্ভব নয় যে একজনের মাথায় এক মাথা চুল আছে, সে মাথার চুল টুল কামিয়ে বিগত দু আড়াই বছর ধরে, প্রায় এই ঘটনা যা হয়ে গেল প্রায় আড়াই বছরের ওপর হয়ে গেল, এবং আমি একভাবেই যা প্রতিজ্ঞা ছিল সেইভাবেই একইভাবে প্রতিজ্ঞাবদ্ধ আছি। এটা মেনে নেওয়া চট করে কোনো মেয়ের পক্ষে সম্ভব নয়। তো সেই জায়গায় ও দাঁড়িয়ে যেভাবে আমার পাশে থেকেছে এবং আমার সিদ্ধান্তের প্রতি দৃঢ়ভাবে সমর্থন জানিয়েছে, এটা আমার পরম পাওয়া। আমার বাবা মার পাশ পাশাপাশি ও যেভাবে আমার এই সিদ্ধান্তে আমার পাশে থেকেছে, এটা যদি সবার সাপোর্ট না থাকতো আমি হয়তো পেরে উঠতাম না।
এই বিয়ের পিঁড়িতে বসে কি মনে হচ্ছে, এবার কি মুখ্যমন্ত্রী হারবে এবং আপনার চুলের?
দেখুন, সেটা তো মানুষ ঠিক করবে, কিন্তু একটা জিনিস এটা খুব পরম পাওয়া, আমি ন্যাড়া মাথায় বিয়ে করছি। এটা নিয়ে হয়তো অনেকে হাসি, মানে একটা মজা ঠাট্টা অনেকে অনেক কিছু করবে, কিন্তু আমার প্রতিজ্ঞাটাকে কোনোভাবে ছোট করে কেউ দেখবে না। এবং আমার এই প্রতিজ্ঞাটার পাশে আমার পরিবার, আমার পরিজন, পাশাপাশি আমার জীবনসঙ্গিনী প্রীতি যেভাবে পাশে আছে, এটা সত্যি অভাবনীয়। আমি কৃতজ্ঞ তার কাছে।